বৃহস্পতিবার রাতে সাড়ে এগারোটা বাজে মানে হজর আলী আইছে, ঠিক আছে। একটা দর ডাক ডাক দিছি, ডাক দেওয়ার পরে আমি কইছি কে, তো হেতে কইছে আমি ওই দরজা মেলাতে, আমি দরজা মেলা দেখে মানে মুরাদা ডাক্কা দিছে, হ্যাঁ ডাক্কা দেয় দরজা মেলে না। পরে মুরাদা মানে দরজাটা ভাঙা গেছে কি বাইঙ্গা অত্যাচার করছে।
তখন আপনার পরিবারের লোকেরা কই ছিল?
আমার পরিবারের লোকেরা আমার সপ্তাহ পর পর একটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে গেছে, আমি যাই না।
আপনি জানেন না।
মানে হ্যাঁ মুরব্বীরা যায় কি, আমি যাই নাই, দূর না, এতে মসজিদের বয়স্ক লোক তারা যায়।
আপনার সাথে তখন কে কে ছিল?
আমার সাথে কেউ ছিল না, আমার ছেলে মেয়ে আছে, আর কেউ ছিল না, আমার সাথে আসলে না।
ছেলেমেয়েরা কি আপনার সাথে ছিল?
আমার কেউ খুব প্রেশার দেন, আমার আমি মামলা করছি, আমি আবার উঠাইলাম।
আপনি
আপনি উঠাই বলবেন কেন উঠাই বলবেন?
হ্যাঁ আমি দশজনে ভালো চাই। আমি মামলাটা
এক্ষেত্রে কেউ আপনাকে কোনো টাকা অফার করছে কিংবা হচ্ছে বা
না না আমার কে কই চাপও দেয় না বা কে কেউ টাকার লোভে দেখায় না। খোলার বাপে কইছে তোর যখন মান সমান গেছে গই, কেতেম কেস কল পাইতি না, না কোনো কল পাইতি না তুই, কেতেম
হুম পাইতেন না কেন? এখন তো সারা বাংলাদেশের মানুষ আপনার পাশে আছে।
পাশে দা আছে ঠিক আছে মানছি, কেতেম বাইরে আমি তুইলা দশজনে
ঘটনা সত্যি হতে অবশ্যই আপনি যদি বিচার চাওয়া উচিত। তো আপনি কি বিচার চান না?
আর দেখছি দেখ নি দেখছি তো বিটু
না, আমরা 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 যেটা দেখছি, আমরা যেটা শুনেছি আপনার সাথে আগে সম্পর্ক ছিল, আমরা যেটা শুনেছি আপনার সাথে আগে ফজর আলীর সম্পর্ক ছিল, সেই সম্পর্ক ইয়েতে আপনার কাছে আসছে। এখন আপনি যদি মামলাটা তুলে ফেলেন সেক্ষেত্রে আমরা কি ধরে নিতে পারি আপনার সাথে আসলে সম্পর্ক ছিল ফজর আলী?
না না আগে কোনো মেয়ে সম্পর্ক ছিল না, টাকা পয়সা নিয়ে কথা হয়েছে। আমি তো আপনাকে বলতেই আছি টাকা আনছি, টাকা নিয়ে সম্পর্ক
তাহলে কি মামলা করার সময় কেউ জোর জোর করছে?
না।
তাহলে আপনার মামলাটা কেন করলেন?
হম
হ্যাঁ,
মামলাটা তাহলে কেন করলেন?
মামলাটা করছিলাম তো ভালো লাগিয়া, মানে জামাই না করে,
যা যে যে সময় মামলা করছেন সে সময় জামার সাথে বুঝতে পারেন নাই?
জামাই আমার লগে রাগারাগি করে ইয়া করেন নাই, কথা হচ্ছে না।
এই সময় আমরা রাগের সাথে স্যার আমরা রাগ।
মামলা কেউ গ্রামের লোক বুঝতে পারি নাই বা আমার স্বামীর সাথে আমি বুঝতে পারি নাই, কিন্তু স্বামী এইসব শুনা দেখা মানে আমার কাছে।